প্রিয় বাইতুল কুরআনে।
যে আর আগে যেতে পার যাইতে পারবে সেই। এই আমাদের আজকের বিজয়ী কে?
স্বপ্ন বুকে নিয়ে আমরা সবে আছি মোরা একসাথে, প্রিয় বাইতুল কুরআনে, প্রিয় বাইতুল কুরআনে।
রহমতুল্লাহ।
স্বপ্ন বুকে নিয়ে আমরা সবে আছি মোরা একসাথে, প্রিয় বাইতুল কুরআনে, প্রিয় বাইতুল কুরআনে।
বাইতুল কোরআন শিক্ষা পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা প্রথম রাউন্ডে আজকে খেলেছিলাম বোতলের উপরে মুখা দিয়ে টোক্কা দেওয়া। দ্বিতীয় রাউন্ডে যারা আসছিল তাই সেটাকে আমরা তিনটা গ্রুপ করছি, ছোটদের একটা গ্রুপ, মেজোদের একটা গ্রুপ এবং বড়দের একটা গ্রুপ।
স্বপ্ন বুকে নিয়ে আমরা সবে আছি মোরা একসাথে, প্রিয় বাইতুল কুরআনে, প্রিয় বাইতুল কুরআনে।
তো ছোটদের পাঁচজনের ভিতরে আমরা এক ডিফারেন্ট খেলা দিব। সেটা হলো আমাদের এই পাঁচ প্রতিযোগীর মাথায় প্লেট থাকবে, সেখান থেকে তারা বসে বসেই এখানে আসবে। আয়সা এখানে আমাদের একটা চিপস রাখা আছে, যে আইসা চিপসটা নিতে পারবে আজকে সেই হবে জয়ী, আর যারা নিতে পারবে না তারা ডিসকোয়ালিফাই।
মায়ের স্বপ্ন আর বাবার আশা, হব হাফেজ কোরআন, তাই তো বুক ভরা আশা নিয়ে আছি বাইতুল কোরআন।
এ হলো আমাদের এই রাউন্ডের খেলা। আসুন আমরা এখন দেখব। রেডি ওয়ান টু থ্রি বলার পরে এরা হামাগুড়ি আসার চেষ্টা করবে এবং যে আইসা নিতে পারবে প্লেট মাথা থেকে পড়লে সে ডিসকোয়ালিফাই, আর যার মাথায় প্লেট থাকবে যার আগে যে গিয়ে ওই চিপস নিতে পারবে ওই চিপসটা সে খাবে।
মায়ের স্বপ্ন আর বাবার আশা, হব হাফেজ Quran, তাই তো বুক ভরা আশা নিয়ে আছি বাইতুল।
Ready one two three. Plate পড়লে শেষ, প্লেট পড়লে শেষ, প্লেট পড়লে শেষ। দেখি কার আগে কে যাইতে পারে। যে আর আগে যাইতে পারে যাইতে পারবে সেই। এই আমাদের আজকের বিজয়ী কে?
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক,
ইয়াসিন আরাফাত আজকের আমাদের বিজয়ী। সে প্লেট মাথায় করে এসে চিপস পেয়ে গেছে।
খালাকাল ইনসানা মিন আলাক,
আজকের বিজয়ী আমাদের ইয়াসিন আরাফাত।
ইকরা ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম।
এখন আমরা দ্বিতীয় রাউন্ডে খেলবো আমাদের মেজো গ্রুপকে নিয়ে। তাদের পায়ের ভিতর দেখেন বেলুন দেওয়া হয়েছে, প্রত্যেকের পায়ে দুইটা করে বেলুন। এখন এদের মাঝে একজনে অপরজনের বেলুন ফাটাবে।
কোরআন হাদিস শিখছি মোরা প্রিয় উস্তাদের কাছে, ইলমে ওহী শিখান মোদের পরম মমতার সাথে।
লাস্টে যার দুইটা বেলুন টিকবে অথবা একটা বেলুনও টিকবে সেই হবে আজকের বিজয়ী। তাহলে আমরা আজকে বিজয়ী ঘোষণা করব। One two three.
কোরআন হাদিস শিখছি মোরা প্রিয় উস্তাদের কাছে, ইলমে ওহী শিখান মোদের পরম মমতার সাথে। শিখছি কোরআন ছুটে দলে দলে, বাইতুল
শামীম আমাদের আজকের বিজয় হয়েছে, আমাদের হাফেজ শামীম।
বাইতুল কুরআনে।
ও অনেক কষ্ট করে একটা বেলুন টিকে রাখছে।
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আমাদের আজকের বিজয়ী শামীম। টু থ্রি। যখন হাত ছাড়তে বলুন তখন হাত ছাইরা তখন ফুটান শুরু করবেন।
শেষ রজনীতে যায় নামাজে প্রভুর কাছে তুলি দুহাত, আল্লাহ তুমি কবুল করো প্রিয় হুজুরের মেহনত।
হ্যাঁ আসেন, হাত ছাইরা দেন।
প্রভুর কাছে ফরিয়াদ, আল্লাহ তুমি কবুল করো হুজুরের মেহনত।
আসসালামু আলাইকুম। যাক, আপনারা এতক্ষণ দেখলেন খুব মজার একটি খেলা, বেলুন নিয়ে সবাই ফুটানোর চেষ্টা করে অবশেষে আমাদের শরীফ পেরেছে বেলুন ফুটাইতে, এই জন্য আজকের বিজয়ী শরীফ।
হতে পারি যেন মোরা দিনের দায়ী, প্রত্যাশা এই কচি প্রাণে।
নেক্সট আমাদের আরো নতুন নতুন ভিডিও পেতে আমাদের মাদ্রাসার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং কমেন্টে আইসা আমাদের আসলে আয়োজনগুলো আপনাদের কেমন লাগে জানাইলে আমরা অনেক উপকৃত হব, খুশি হব।
প্রিয় বাইতুল কুরআনে, প্রিয় বাইতুল কুরআনে, এসো বাইতুল কুরআনে, সবে বাইতুল কুরআনে, এসো বাইতুল কুরআনে, সবে বাইতুল কুরআনে।
আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আপনাদের কাছে আহ্বান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।